এ ভাই কি বলে, শুনছি কক্সে গেলে নাকি ফোন পাওয়া যায়।
কি বলছিস তুই?
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ মিন জালিমিন। অডিও কল 500, ভিডিও কল 1000।
Psych! That's the wrong number.
বান্ধবী আমাকে মেসেজ দেয়, মেসেজ দিয়ে বলে যে দোস্ত গেমে আয়। তারপর কি আর করার, আমিও চলে আসলাম গেমে। অ্যান্ড বান্ধবী তো আমাকে অ্যাড দিয়ে দিল। চলো বান্ধবীর গ্রুপে যাওয়া যাক। গ্রুপে তো আসলাম, এখন দেখা যাক আমার কোন বিষয়ে কথা বলার জন্য ডাকলো। এই আবার প্রচুর সাদাসিধা মনের মানুষ। চলো বান্ধবীর সাথে একটু কথা বলা যাক। ওই বান্ধবী তো আমাকে বললো যে হাই, আমিও তার মেসেজে রিপ্লাই বললাম যে হ্যাঁ দোস্ত বল কি অবস্থা। ওই বললো যে তুই কেমন আছিস? আমি বললাম যে এই তো ভালো, তোর কি অবস্থা, দিনকাল যাই কেমন তোর? বান্ধবী আমার বললো এই তো ভালো যাচ্ছে দিনকাল। আমি বললাম যে আচ্ছা তো ভালো। তো গাইস ওই হুট করে একটা কথা বলে যে আমার ফোনে তো গেম খেলা যাচ্ছে না এখন আর। ভাই গেম খেলা যাচ্ছে না তো আমি কি করতে পারি এখন? আমি বললাম যে কেন, তোর ফোনে আবার কি হলো? তুই বললো যে ওর ফোনে নাকি অনেক ল্যাগ দিচ্ছে, ও গেম খেলতে পারতেছে না। কি আর করার, আমিও বলে দিলাম যে ও আচ্ছা। এই ভিডিওর মাঝখানে একটা কথা না বললেই নয়, তোমরা যারা প্রফেশনাল ভাবে থাম্বনেল মেক করতে যাচ্ছ তারা কিন্তু স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। তোমরা কিন্তু খুব কম প্রাইসে প্রফেশনাল প্রফেশনাল থাম্বনেল এখান থেকে এডিট করাতে পারো। স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ তো কেমন জোর জোর থাম্বনেল কিন্তু সে এডিট করে থাকে। এছাড়াও তোমাদের কাছে কিন্তু অনেক কম দাম নেবে যদি আমার নাম সেখানে গিয়ে করো। বেশি দেরি না করে যাদের প্রফেশনাল থাম্বনেল দরকার তারা কিন্তু চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। তো তুই একটা কাজ কর, নতুন ফোন টোন কিনবি নাকি? বাট ওই বলে যে হ্যাঁ কিনবো তো, বাট টাকা নেই আমার কাছে। ভাই টাকা নেই তো আমি কি করতাম? আমি বললাম যে তাইলে কি হবে এখন, ফোন টোন কি কেনা হবে না? ওই বললো যে জানি না, বাট ফোন তো একটা কিনতে হবে, ফোন না কিনলে তো হবে না। ভাই বয়ফ্রেন্ডের সাথে কথা বলতে গেলে তো ফোন লাগবেই। মানবতার খাতিরে বললাম যে হ্যাঁ ফোন তো লাগবেই, না হলে তুই গেম খেলবি কিভাবে? বললো যে হ্যাঁ তা তো। আমি ওকে বললাম যে এক কাজ কর, তুই আঙ্কেলকে বল যে আমার একটা নতুন ফোন কিনে দেন। বাট ওই বলছে যে বলছি তো, কিন্তু আব্বু তো এখন বর্তমানে কিনে দিতে যাচ্ছে না আমাকে ফোন, বাপ কিনে দিতে যাচ্ছে না, তা আমি কি করতাম? তো আমি বললাম যে কি হবে এখন, তো আমার সাথে পরামর্শ করার দরকার কি? বলছে জানি না। Then ওই বলছে আচ্ছা শোন, হ্যাঁ বল আমি শুনতেছি, সমস্যা নেই, কি আর করার, তোর কথা শোনার জন্যই তো আসলাম। এ ভাই কি বলে, শুনছি কক্সে গেলে নাকি ফোন পাওয়া যায়। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ মিন জালিমিন। ভাই ভাই আমি কি শুনলাম এটা? আমার কি আসলে চোখটা কি চোখে আমি ভুল দেখতেছি না ঠিক দেখতেছি? আমিও বললাম যে তোরে কে বললো এটা? দেন ওই বলে যে টিকটকে সবাই বলে দেখি। আমি বললাম যে আচ্ছা কেন, তুই যাবি নাকি কক্সে ফোন কিনতে? বাট ওই কি বলে একবার তোমরা শোনো। ওই বলে যে হ্যাঁ ভাবছিলাম তো যাবো। ভাই তুই নষ্ট হয়ে গেছিস এত? I high, এই আবার কি বলে, বলে যে 16 pro max কত করে এখন? ভাই এইটা দেখার পর কি তোমরা আদৌ কেউ ঠিক আছো? আমি তো পুরাই কোমার ভিতরে চলে গেছিলাম এক মিনিটের জন্য। যে এই আমার সাথে এখন বলে কি এই নাকি কক্সে যাবে 16 pro max কিনতে। আমি বললাম যে I high, তুই কি 16 pro max নিবি নাকি? ভাই মাইয়া বড় লোক। ওই বলো যে হ্যাঁ আমি তো একটা নিতে চাচ্ছিলাম 16 pro max। <laughs> ভাই আমি একটা কথা বলি যে তাহলে তো তোকে অনেক কষ্ট করতে হবে ওইখানে গিয়ে।
বাট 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 ওই বলে যে এখন আবার কিসের কষ্ট করতে হবে। তো আমিও একটু এ করে বললাম যে কেন, তুই কি জানিস না? ভাই ও কি আদৌ ঠিক বলতেছে? বলতেছে যে না, তুই জানিস না কিছুই, তাইলে কি তোকে লোকে কক্সে গেলে আইফোন 16 pro max free দিবে? ওই আমাকে বলে যে তুই তাহলে আমার সাথে চল। ভাই আমি কি মেয়ে নাকি যে তোর সাথে কক্সে 16 pro max নিতে যাবো? আমিও বললাম যে কেন, আমি যাবো কেন? আস্তাগফিরুল্লাহ ভাই কি বলে, বলছে যে তুইও আমার সাথে কষ্ট করি। ভাই আমি কি তোর মতো মেয়ে? আমি ওকে বললাম যে কেন, না না আমি যাবো না, আমি কি তোর মতো মেয়ে নাকি? ওই একটা কথা বলে যে কেন মেয়েরা কি শুধু কষ্ট করে নাকি? বললাম যে না, দুইজনই কষ্ট করে, কিন্তু টাকা পায় হচ্ছে মেয়েরা, অর্থাৎ 16 pro max পায়। ভাই ওই কি বলে, বলে যে এটা আবার কেমন বিচার? আমি বললাম এমনই, ছেলেরা কষ্ট করবে কিন্তু টাকা পাবে মেয়েরা। গাইস ওই আবারও বলে যে তুই চল আমার সাথে Cox's Bazar এ। আমি বললাম যে না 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 দোস্ত, মাপ চাই তোর কাছে, আমি কক্সে যাইতাম না। ভাই কক্সে গেলে জীবন যৌবন সবকিছুই শেষ হয়ে যাবে। এত করে রিকোয়েস্ট করতেছি, বাট তাও বলে যে কেন যাবি না, কি সমস্যা তোর, গেলে কি হবে, সমস্যা নাই তুই চল আমার সাথে, আমি কষ্ট করব, তুই যা শুধু দেখবি। বাহ ভাই বাহ, ওই কষ্ট করবে আর আমাকে দেখতে হবে। ভাই আমিও তো কষ্ট করতে চাই তাইলে ওর সাথে। আমিও বলে দিলাম যে না দোস্ত, আমার শরম করবে তোর সামনে। ওই বলে যে কিসের শরম আবার তোর, কিসের জন্য শরম করবে? আমি ওকে বলি তুই কি আমার সামনে এখন পাগল পাগল সাজতেছিস? দেন বললাম যে আচ্ছা শোন। ওই বললো যে হ্যাঁ বল। ভাই ন্যাকামি করার আর জায়গা পায় না। আমি বললাম যে তুই এক কাজ কর, কক্সে না গিয়ে একটা কাজ করতে পারিস। দেন গাইস ওই বললো যে কি কাজ? আমি ওর দেরি না করে বলে দিলাম যে তুই ইমো ফ্রিল্যান্সিং কর।
Psych! That's the wrong number!
ভাই ওই আবার বলে যে এটা আবার কেমন, এটা কিভাবে করে? আমিও বলে দিলাম অডিও কল 500, ভিডিও কল 1000।
哎呀，妈咪，气的！
ওই কিছুটা অবাক হয়ে বলল যে মানে? আমি বললাম মানে হচ্ছে তোকে ভিডিও কলে বসে বসে ডট ডট দেখাতে হবে। তোমরা তো বুঝতে পারছো যে আমি কিসের কথা বলছি। বাট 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 ওই কিন্তু বুঝতে পারছে এন্ড ওখানে রিয়াক্ট করলো একটা। তো আমিও বললাম যে কেন, কি করবি না? বললাম না ওই রিয়াক্ট করছে। ওই বলে যে না সিক শর্ট কেউ করে সব। আমি বললাম যে আচ্ছা তাহলে তুই 16 Pro Max কিনতে পারবি কিভাবে? 16 Pro Max নিতে পারবি না? বাট বাট ভাই আবারও বলে যে কেন, আমি Cox's Bazar এ যাবো। ওই আবার বলে ওইখানে গেলে নাকি আমি ফ্রিতে ভাই 16 Pro Max হবে নাকি ফ্রিতে? আমিও বললাম যে তাই নাকি? ভাই রে ভাই, ওই আবার বলে হ্যাঁ ভাই তোর না 16 Pro Max নিয়ে বসে আছে ওরা দিবে বলে যা ভাই ভিডিও কল অডিও কলে না তোর দেখাতে হতো, বাট ওইখানে গেলে তো তোর ডিরেক্ট বেডের উপরে কিছু করতে হবে।
ভাই ওই ডিরেক্ট বলে যে সর কিনবো না আমি তোর 16 pro max, সর। আমিও বললাম যে কেন তুমি কিনবে না কেন 16 pro max, যাও যাও কক্সে যাও, ফ্রিতে দিবে তো তোমার 16 pro max। ভাই ওই বলে যে আমি সব করতে পারবো না। আমিও বললাম যে না করতে পারলে তোমার 16 pro max তো হবে না। ওইও বলে যে থাক দরকার নেই আমার আর 16 pro Max এর। বাহ ভাই বাহ, এতক্ষণ ধরে বলে এখন 16 pro max আর লাগবে না ওর। আমিও বলে দিলাম চল আমার সাথে এক মাস চল, আমিও দিয়ে দেবানি আমার ফোনটা, চাপ নেই ভাই, ফোনটা যাই যাবে, এক মাস তো পাবো নাকি, আর কোনো প্যারা নেই। ভাই বান্ধবী আমার রিয়াক্ট করছে, বলে যে থাক তুই, আমি অফলাইন গেলাম। ভাই চল না আমার সাথে এক মাস অন্তত হাট ঘুরে আসি, তারপরে 16 Pro Max আমি দিবানি, চাপ নাই। বলে যে না তুই নে, আমি নিব না। তোমরা যদি কেউ 16 Pro Max এইভাবে কিনতে চাও আমার সাথে যোগাযোগ করতে পারো। আজকের ভিডিওটা এটুকুই, তো দেখা হচ্ছে পরবর্তী আবারও কোনো ভিডিওতে। তো bye bye guys. 16 Pro Max লাগলে কিন্তু বলতেছি আবারও বইলো আমার সাথে, আমি কিন্তু আসি।